নবব্যারাকপুরে ত্রিধারার উদ্যোগে জনপ্রিয় চিকিৎসক ডাক্তার পবিত্র মিত্রের চিকিৎসা কেন্দ্রে বিশ্ব রক্তদাতা হিসেবে দিবসে সচেতনতার বার্তা। 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস। একটি নোবেল পুরস্কার জয়ী রক্তের ABO গ্রুপের আবিষ্কর্তা ডাক্তার ল্যান্ডস্টাইনের জন্মদিন, যার আবিষ্কার আধুনিক রক্ত সঞ্চারণ বিজ্ঞানের দরজা খুলে দিয়েছে। নিরাপদ রক্ত সঞ্চারণ নিশ্চিত করতে প্রয়োজন স্বেচ্ছায় রক্তদাতা। 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে শুক্রবার দুপুরে নবব্যারাকপুরের বহুমুখী সামাজিক সংগঠন ত্রিধারার উদ্যোগে স্টেশন রোড পূর্ব জনপ্রিয় চিকিৎসক ডাক্তার পবিত্র মিত্রের চিকিৎসা কেন্দ্র হলে বিশ্ব রক্তদাতা দিবসের সচেতনতার বার্তা। আহমেদাবাদে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত প্রিয়জনদের তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়।
ওঠেনি, তখন দেখতাম যখন রক্তের দরকার হতো, মেডিকেল কলেজের সামনে সমস্ত টাউটরা ঘুরে বেড়াতো, দালালরা ঘুরে বেড়াতো। তাদের পেশা ছিল রক্ত দেওয়া। অর্থাৎ তখন এইভাবে ব্লাড ব্যাংক এতভাবে জমজমাট হয়নি বা এই পরিষেবা যে রক্তদান যে একটা বিশাল দান, একটা কোনো খরচা নেই, কিছু নেই, কিছুটা সামান্য কিছু দিলাম, 400 ml, 450 ml এর মতো বোধহয় রক্ত দেওয়া হয়।
350।
হ্যাঁ, 450 বল, 450 নেই।
কোনো ডাক্তারই তার নিজস্ব চেম্বারকে এইভাবে কাজ করার অনুমতি দেয় না, কারণ তার পেশাকে বাদ দিয়ে তিনি আমাদের এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার স্পেসটাকে ব্যবহার করার জন্য অনুমতি দিয়েছে। বিষয়টা কি? বিশ্ব রক্তদাতা দিবস কবে? আগামী কাল 14ই জুন। সেই ব্যাপারে আমরা আজকে সমস্ত মানুষের কাছে আসছি, এসে সচেতনতা বৃদ্ধি করার জন্য বলছি যে রক্তদাতারা আমাদের সম্মান শ্রদ্ধার, রক্তদাতারা যেন কখনোই অসম্মানের অধিকারী না হয়, তাহলে কিন্তু রক্তদানটাই ব্যর্থতায় পর্যবসিত হবে। সেই উদ্দেশ্যে রেখেই আমাদের এই আলোচনা সভা এবং ডাক্তার পবিত্র মিত্র যে সহযোগিতা করলেন তার জন্য আমরা সত্যি সত্যি কৃতজ্ঞ এবং তাকে নমস্কার জানাই যে যেন প্রতিবার যেন তিনি এইভাবে আমাদের পাশে দাঁড়ান এবং রক্তদান শিবির বা রক্তদানের ব্যাপারে যে সজাগতা বৃদ্ধির জন্য আমরা চেষ্টা করি তার জন্য আমাদের পাশে থাকেন।
গতকাল দেখা গেছে একটা আহমেদাবাদে ভয়ানক বড় দুর্ঘটনা ঘটেছে, প্লেন ক্রাশ করেছে, সেখানে বহু মানুষের মৃত্যু হয়েছে। তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে আপনারা সচেতনতার বার্তা দিচ্ছেন, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, কালকে যা অ্যাক্সিডেন্টটা হয়েছে সেই অ্যাক্সিডেন্টের পৃষ্ঠে বহু মানুষ শোনার পরে পরেই ছুটে ছুটে যাচ্ছে রক্ত দেওয়ার জন্য। আজকে কাগজে আছে, দেখবেন সব কাগজেই। এবং সবচেয়ে যেটা ব্যাপার খুব, সেটা হচ্ছে কাউকে বলতে হচ্ছে না যে তুমি রক্ত দাও, মানুষের প্রয়োজন, ছুটে যাচ্ছে সবাই যে রক্ত দিয়ে বাঁচাতেই হবে তাকে, যে বেঁচে আছে এবং যার রক্তের প্রয়োজন। অ্যাক্সিডেন্ট অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের। আজকে অনুষ্ঠান করতেই আমাদের ইচ্ছে হচ্ছিল না, কিন্তু যেহেতু আগের থেকে শিডিউল করা, তাই আমি এসে বলছিলাম আজকে কি বাতিল করে দেবো। তারপরে যাই হোক, ওনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা এই অনুষ্ঠান করলাম। এবং সত্যি সত্যি বলতে নেই, মনটা খুবই ভারাক্রান্ত।
কাল আজ যারা কালকে রক্ত দিতে ওই অ্যাক্সিডেন্টের পরে গিয়েছে, তারা যেন সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকে, এই ছোট্ট সংগঠনের পক্ষ থেকে আমরা সেই কামনা করি এবং নিউ ব্যারাকপুরের মানুষদের পক্ষ থেকেও আমরা সেই কামনা করি, তারা যেন সুন্দর সুস্থভাবে জীবন ধারণ করতে পারে।
আপনার নাম?
আমার নাম গৌতম মজুমদার।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.